শুধু করে করে হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ সারে দেন, এই যে সারে কি সিলাইতেছে।
ঠিক আছে, লাইক দিবেন সবাই।
হ্যাঁ ওই যে সারে দেন বস্তা সিলাইতেছে।
হ্যাঁ, দাঁড়ান না, দাঁড়ান না,
এই যে বস্তা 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 সিলাইতেছে কিভাবে। হ্যাঁ সারে আমার বস্তা সিলাইতেছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান না, দেখেন সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন।
বস্তা দেন, এই ভুট্টার গুঁড়া, হ্যাঁ ভুট্টার গুঁড়া বস্তা সিলাই করতেছে।
এটা বস্তা সেলাই মেশিন, মেশিনটা দেখা যাচ্ছে, এটা বস্তা সেলাই মেশিন।
হ্যাঁ হ্যাঁ এই যে বস্তা সেলাই মেশিন, বস্তা সেলাই মেশিন, সুতা লাগানো বস্তা সেলাই মেশিন। এই বস্তাগুলা এই লোড হইতাছে,
ভাই
বস্তা লোড হইতাছে। এই সারে এবারে খাওয়ান না গিয়া, এবারে চা খাওয়ান না গিয়া।
সবার ভিডিও।
হ্যাঁ এবারে খাওয়াই লন, গাড়ি লুট করতেছে, এবারে খাওয়াইবেন না?
আরে শাক হইব, সাড়ে শাক হইব, আনতে গেছে।
সারে গেছে আনতে, সারে চা আনতে দেবো, এবারে যাই এরা নিয়ে এরা খাওয়ার লাগবো।
হ্যাঁ, আরে বউ আনতে গেছে।
কোন সারে বউ গেছে আনবার লাগিয়া? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কইছে না, হ্যাঁ মুস্তালেব মুস্তালেব করবেন গো, মুস্তালেব করবেন। জামাই হুলো করে আমার শ্বশুর, আমার শ্বশুর অপমান করতেছে।
ভুট্টা গাড়ি লুট করতেছে। হ্যাঁ ভুট্টার গোডাউন, এটা হলো আমাদের সোহাগ ভাইদের গোডাউন। সোহাগ ভাই নিজে দেখেন বস্তা সেলাই করতেছে।
খুব কষ্ট, খুবই কষ্টের কাজ,
হ্যাঁ কষ্ট তো হইবই, ঠিক আছে,
খুবই কষ্টের কাজ।
খুবই কষ্টের কাজ না এটা।
হ্যাঁ,
এই যে লাইন খুলে গেছে গা। হ্যাঁ
লাইন খুলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটটা হয়ে গেছে।
এটা আগুয়ায় লইলে তো, হ্যাঁ
আর কিছু নিয়ে আমার।
ওই যে এটা টান দেয়া লইলে ওই যে তারের মাথা, হ্যাঁ এই যে তারের মাথা দেখছেন। সোহাগ ভাই লাইন লাগায় বস্তা সেলাই করতেছে। হ্যাঁ সোহাগ ভাই বস্তা সেলাই করতেছে গো। এই দেখ গোডাউন, বিশাল বড় গোডাউন। হ্যাঁ বিশাল বড় গোডাউন। দেখেন কিভাবে বস্তা সেলাই করতেছে, টান মারা ধরে আর কেস করে হয়ে যাবে।
মাল লুট করতেছে কিভাবে, রাত্রেবেলা কত কষ্ট করতেছে। আর আমাদের সোহাগ ভাইয়া বস্তা সেলাই করতেছে, বস্তার মুখ সেলাই করতেছে। সেলাই কি হয় নাই নাকি, না ফিরে আছে গা?
না হয়েছে, ছেলে হয়েছে, কাটতে
ব্লেড আছে লগে লগে
এই যে মেশিনে বেলে যাচ্ছে।
মিশিং এ
এই দেন দেখাম কই কই কাটি দেয় দেয়।
কিভাবে কই কাটেন?
এই দেন আগে আগে ছেলে করে লই পরে দেয়।
এই বস্তা ভিতরে ঢুকিয়ে দেয়া, পরে বেলেট কর।
এই তো বেলে।
হ্যাঁ বেলেট ঠিক আছে। কারবার একবারে সাদা খাওয়া এলন। বস্তা সেলাই করতেছে সোহাগ ভাই। ওকে, আলহামদুলিল্লাহ। সোহাগ ভাই কিছু বলবেন?
কি বলবো, আমাদের দুঃখ তো কেউ দেখে না, আমাদেরকে লাইক কমেন্ট কেউ করেও না।
দুঃখ কেউ বুঝে না, না বলেন দর্শকদের, বলেন দর্শকেরা দুঃখ বুঝবো।
আমার মতন কষ্ট আর কেউ জানি না করে, কঠিন কষ্ট,
এত কষ্ট কিয়া?
কষ্ট ছাড়া ভাত নাই।
বেশি কষ্ট না?
হ্যাঁ হ্যাঁ,
এই মাল লোড হইতেছে, মাল লোড হইতেছে। সোহাগ ভাই দেখেন বস্তা সেলাই করতেছে। আচ্ছা দর্শক, তাহলে দেখেন আপনারা, আপনারা দেখেন কিভাবে কাজ করতেছে। আচ্ছা ওকে, খুদা হাফেজ।
দেখবেন আমার ফ্রেন্ড, দেখেন আমার ফ্রেন্ড কাজ করতেছে, দেখেন
এটা হলো আমার ফ্রেন্ড, বস্তা সেলাই করতেছে। ওকে রাখি।
দেখেন আমার ফ্রেন্ড।
এটা হলো আমার ফ্রেন্ড,
হ্যাঁ, এগুলো বললে তাহলে বুঝবে।
আমার ফ্রেন্ড দেখেন বস্তা সেলাই করতেছে, হেদের গুড়ান। ওকে, খুদা হাফেজ।